পাখিটি আপনি কোথায় পেলেন?
একটা দোকানের মধ্যে ঢুকে গিয়েছিল সন্ধ্যাবেলা।
আপনার নাম? আপনার নামটা?
শেখ মুজিবুর রহমান,
মজিবুর। আপনার নাম?
শেখ সাহিল আলী,
আপনার নাম?
আসগার আলী, আসগার আলী,
হ্যাঁ, আজিদার আলী।
আসকার আলী,
আসগার আসগার।
আসগার। বাড়ি আপনাদের?
নৈহাটি,
হ্যাঁ,
নৈহাটি সন্ন্যাসীর পাড়,
সন্ন্যাসী পুকুর পাড়,
সন্ন্যাসীর চাইপাট,
নৈহাটি,
নৈহাটি
নৈহাটি, গ্রাম নৈহাটি।
তেঁতুলতলা।
তেঁতুলতলা।
চাইপাট পেরিয়ে।
হ্যাঁ, চাইপাট পেরিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
ফরিদপুরটা পেরিয়ে বাঁদিকে পোল দিয়ে ঢুকে যেতে হবে।
না না, ফরিদপুর নয়, তেঁতুলতলা থেকে ভিতর দিকে।
হ্যাঁ,
ওই বাঁদিকে ফরিদপুর পেরিয়ে যেতে হবে।
এটা কি গো?
এটি একটি পরিযায়ী পাখি, শীতকালে আসে। আজ বছর চারেক আগেও একটা আসছিল আপনার ওই মদনটা কলম্বিয়া লকডাউনে, ওটা আমি এক মাস চিকিৎসা করে পার্কে রেখে ছেড়ে দেওয়া হয়েছিল।
একটা দোকানের ভেতরে ঢুকে গিয়েছিল, আমরা এটাই করে ধরে আপনাকে ফোন করেছিল।
কারেন্ট শর্ট খেয়ে আর পেছনে ঘা মতো আছে ওটা দেখুন।
পেটে পেটে এক জায়গায় একটুখানি
ওই আঘাতটা হয়েছে, কারেন্টটা শর্ট হয়েছে, মানে হালকা হয়ে গেছে, চোট হয়েছে পাখিটা, চোট হয়েছে।
এই যে এখানটায়, হ্যাঁ ওই জায়গায়।
আপনি তাহলে ওই যে গোপীগঞ্জের সামনে থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ,
খুলিস নি, চোখ তুলে নিবে।
আপনাকে সাপ রেস্কিউ করতে দেখেছি অনেকবার।
হ্যাঁ বাবা, একটু ভিডিওটা করুন, আপনি সামনেটা আসুন। লাইট। আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। পাখিটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা আমাদের গোপীগঞ্জ থেকে এই বাবু পেয়েছিল, পেয়ে আমাদের বন দপ্তর ফোন করে। ঘাটাল বন দপ্তর পশ্চিম মেদিনীপুর। এটা হচ্ছে সাহস পাখি, এটা ইনজোর্ড হয়েছে, ওদের দোকানে ঢুকে গিয়েছিল, এসে বন দপ্তর হাতে তুলে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। বাবু, আপনার নামটা কি বললেন?
শেখ মুজিবুর রহমান,
শেখ মুজিবুর রহমান। আপনার নাম?
আসগার আলী।
আসগর আলী। বাড়ি আপনাদের?
না, একই জায়গায় নৈহাটি,
নৈহাটি, গ্রাম নৈহাটি, সন্ন্যাসী পুকুর পাড়।
নৈহাটি।
নৈহাটি সন্ন্যাসীর পাড়।
আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের ফোনটা ধরে সেখানে ছবি তুলুন তো। হাত
বগলাই তো নাকি?
না না, পরিযায়ী পাখি, চাপে দিকে চিকিৎসা করলে সেরে যাবে।
না না, শামুকখোল।
হ্যাঁ হ্যাঁ।
ওটা হালকা হয়ে যাবে, ইনজোর্ড।
হ্যাঁ,
হ্যাঁ, ইনজোর্ড হয়ে গেছে।
তাহলে
আরে এ সাইডের চোখটাও নষ্ট আছে।
এটা সাদা একটু চোখ হয়ে গেছে, এটা এটা চোখ দিয়ে জল কাটছে।
এরা সামাজিক প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, এরা ব্যাংকটায় পোকামাকড় খায়।
যাই হোক,
মনে হচ্ছে কিছু আঘাত করে দিচ্ছে।
হুম,
হ্যাঁ যা কিছু হয়েছে।
এই চোখটা ভালো আছে,
ওই চোখটা ভালো আছে।
হ্যাঁ, একটা চোখ ভালো, একটা চোখ ভালো।
ঠিক আছে।
এটাই এটাই নিয়ে
এটা এটাতেই নিয়ে এসেছিলাম। আর ভিডিওটা অফ করি, চলবে?
না, এটা চলুক না,
চলুন,
হ্যাঁ, আমার তোমার সবারই আছে।
আমার নাম্বার ছিল, আপনি গেছে।
অন্য কি অস্ত্র আছে গো?
হ্যাঁ,
আপনার আপনাকে সাপ রেস্কিউ করতে দেখেছি অনেকবার।
ওখানে ওখানে নিয়ে আসুন। না, এখন নিয়ে আসুন।
ডানাটা ভালো করে ধরো, ডানা ডানাটা, হ্যাঁ ডানাটা।
একটা সারস পাখি বলো,
এই তুমি যা, দূরে যা।
ঠ্যাংগুলো খুব বড় না,
এই কামড়াচ্ছে যে,
কামড়াই, ঠোঁট খুলে যাবে, ঠোঁটটা খুলে যাবে।
এই খুলে গেছে,
খুলে গেছে।
বাঁধো বাঁধো,
আরে বাস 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 মনি বাস।
এরা কামড়ি যায়।
হ্যাঁ কামড়ায়, প্রচুর শক্ত ঠোঁট।
চোখ তুলে নেবে। হ্যাঁ,
বাবু একটু ঘুরিয়ে আসুন, বাবু একটু সবগুলো ঘুরিয়ে আলোগুলো সব তুলে রাখো।
কমজোরি হয়ে
না না,
না না, সে বলি ওরা কামড়িয়ে দেয় তাহলে।
না লোকটা এটা কাছাকাছি তো থানা আছে,
না, সে ঠিক আছে।
আঘাতটা জোর হয়ে গেছে।
জোর আঘাত লেগেছে না?
এত বড় পাখি উড়তে পারছে না মানে তো আঘাত তো হয়ে।
বর্ধন বের করতে পারবেন।
একটু দৌড়ে দেন। আমি জাহাঙ্গীর মন্ডল, আমাকে ফোন করেছিল বাবুরা, এটা ওরা গোপীগঞ্জের সাইড থেকে আসছে, পাখিটা দোকানে ঢুকে গিয়েছিল, একটু ইনজার্ড হয়েছে। আমি ঘাটাল বন দপ্তর থেকে আসছি, পাখিটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি, এটাকে ট্রিটমেন্ট করতে হবে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটু ঘুরিয়ে এলো, একটু ডবল করবে
আমার একটু তুলে।
ঘায়ল গেছে, ঘায়ল।
সাইড দুশোর গাড়িগুলো সব। এখন রাত কটা বাজে? আটটা আটটা বাজে না?
হ্যাঁ।
আটটা বাজতে আটটা।
একটা বাজে পঁয়তাল্লিশ হয়ে।
পৌনে আট।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধ।
ধন্যবাদ।